হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে তোমাদের রাত আটটায় যেটা জিকের ক্লাস ছিল, তো সেটা না এনে আমি আজকে তোমাদের জন্য তোমাদের সামনে এসেছি তার থেকেও কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। স্টুডেন্টস, জেনারেলি আমাদের কিন্তু সবার আগে মানে প্রস্তুতি নেওয়ার আগে কিছু আমাদের না ট্যাকটিক্স জেনে তারপরে চাকরির পরীক্ষার যে প্রস্তুতি সেই দিকে এগোনোটা সবসময় উচিত। তো আজকের ভিডিওটা সেই বিষয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে মোটামুটি চাকরির একটা প্রস্তুতি করতে গেলে একটা নির্দিষ্ট একটা সময় লাগে। তো আমি নিজে যখন চাকরি করেছিলাম তখন কীভাবে প্রিপারেশন নিয়েছিলাম, কীভাবে পড়লে তোমাদের চাকরিটা তোমাদের তাড়াতাড়ি হবে, এবং আজকে তোমাদের আমরা আমি মোটা তোমাদের এইট মান্থ ফর্মুলা, মানে আট মাসের একটা ফর্মুলা আমি তোমাদের সামনে বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ। মানে পরীক্ষার প্রিপারেশন একটা কিভাবে আমি নেব, কিভাবে পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করলে আমি খুব তাড়াতাড়ি চাকরিটা পাবো, তো সেই নিয়ে আজকে আমাদের আজকে যে বিষয়গুলো সেটা নিয়ে আলোচনা হবে। তো আমাদের এসএসসি জিডি বলো বা আমাদের পুলিশের এক্সাম বলো বা জিএনএম এনএম বলো বা অন্যান্য যে কোনো কম্পিটিটিভ এক্সাম বলো, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু খুবই খুবই কার্যকরী। তো আজকে আমি শুরু করব তোমাদের সাথে এখন এইট মান্থ ফর্মুলা নিয়ে, যেটা তোমাদের জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হবে। এবং এই যে প্যাটার্নটা রয়েছে, এই প্যাটার্নটা আমি তিন চার ভাগে ভাগ করে কিন্তু আমি তোমাদেরকে বলবো। মানে first two or three month formula, then তোমার next three or two or three month formula এবং last two month or three month formula. এইভাবে কিন্তু আমি জিনিসটা তোমাদের সামনে অ্যানালাইসিস করবো। তো সবার আগে যে ভুলটা তোমাদের দ্বারা হয়, যারা এই প্রসেসটা অ্যাপ্লাই করো না তাদের ক্ষেত্রে যে ভুলটা হয় সেটা নিয়ে আমি তুলে ধরি। আমাদের যে সকল রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো রয়েছে তার কিন্তু বেশিরভাগটাই তোমরা যদি না জেনে থাকো জানিয়ে রাখি যে সিলেবাসটা তারা ফলো করে সেটা কিন্তু সম্পূর্ণ মাধ্যমিকের সিলেবাস। সেন্ট্রাল হলে সেটা এনসিইআরটি ফলো করে থাকে, আমাদের স্টেট লেভেলে হলে স্টেটের যে আমাদের সিলেবাসটা থাকে মাধ্যমিকের, সে একদম যে জেনারেল সিলেবাস সেই সিলেবাসটা কিন্তু আমাদের ফলো করে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের ওই সিলেবাসটা এত সহজ একটা সিলেবাস থাকার পর আমাদের এত সময় কেন লেগে যায়? তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? আমাদের প্রবলেমটাই হলো আমরা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিতে সরাসরি চলে আসি। মানে আজকে এটা যদি আমার Smartgalaxy coaching সেন্টারে কেউ এসে ভর্তি হও, তার একটা উদ্দেশ্য থাকে যে আমি সরাসরি এসে আমি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেব। কিন্তু ডিয়ার স্টুডেন্টস, চাকরির পরীক্ষার প্রস্তুতি বলে তো কোনো কিছু সেবা হয় না, প্রত্যেকটা বিষয়ভিত্তিক তোমাকে তৈরি হতে হবে। এবং সেই যে সিলেবাসটা থাকে সেটা তুমি অঙ্ক বলো, রিজনিং বলো, আমাদের জিকে যে সকল সাবজেক্টসগুলো রয়েছে সেটা ম্যাথ সরি হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, স্ট্যাটিক বলো, তোমাদের সায়েন্স বলো, প্রত্যেকটা মাধ্যমিকের সিলেবাসের উপরেই ডিপেন্ড করে থাকে। এবং সেই সিলেবাসটা কিন্তু আমাদের সঠিকভাবে জানতে হবে।
তো এটা কিন্তু একদিনের ব্যাপার না। মানে আজকে যদি তোমাকে আমি প্রশ্ন করি যে তোমাদের সিলেবাসটা কি, তোমরা প্রত্যেকেই বলে স্যার আমাদের সিলেবাস তো আমরা প্রত্যেকেই জানি, ম্যাথ লাগবে, ইংলিশ লাগবে, আমাদের জিকেটা লাগবে, রিজনিং লাগবে। তো আবার তারপরে বলো তো তার ভেতরে কোনগুলো কোনগুলো লাগবে এবং কোনগুলো কোনগুলো বাদ, তখনই যখন বলা হয় তখন হয়তো কিছু বলতে পারে, কিছু বলতে পারে না, আরও ডেপথে কোশ্চেন করলে তো সেটার উত্তর কখনোই নেই। মানে পাটিগণিত যদি আমি বলি যে অঙ্কে কী লাগবে, স্যার পাটিগণিতটা পড়ে গেলেই হবে, সেন্ট্রাল এক্সামে পাটিগণিত সহ অন্যান্য তোমাদের অ্যালজেব্রাও লাগে, তোমাদের মেনসুরেশনও লাগে, সবই লাগে। আমাদের এক্সামগুলোতে শুধু মেনসুরেশন এবং পাটিগণিতটা স্টেট লেভেলের এক্সামে পড়াশোনা করলেই হয়। কিন্তু কোনগুলো পড়বো, কোন পরীক্ষার জন্য কতটা পড়বো, কোনটা পড়বো, তার থেকে বড় ব্যাপার কোনটা ছাড়বো, সেই প্রস্তুতির জন্য আমি প্রথম দু মাস আমি সবসময় অ্যালটমেন্ট করতে বলি যে হুড়মুড় করে কোনো লাভ নেই। প্রথম দু মাস সিলেবাসটা অন্তত পড়ো, পড়ে দেখো যে অ্যাটলিস্ট কোনটা কোনটা পড়া প্রয়োজন বা কোনটা কোনটা পড়া প্রয়োজন না। প্রয়োজনে এটা সব থেকে ভালো বোঝার জন্য তোমরা ইউটিউবে চলে যাও, সিলেবাসটা ভালো করে অ্যানালাইসিস করো, তোমাদের যে নোটিফিকেশানটা দিয়েছে সেই সিলেবাসটা ভালোভাবে অ্যানালাইসিস করো। এবং সর্বোপরি ব্যাপার, ওই এক্সাম যে প্রিভিয়াস ইয়ারে যে সকল এক্সামসগুলো হয়েছে তার কোশ্চেনগুলো নিয়ে, মানে একদম প্রথম পর্বেই এই কাজটা, সেই সকল কোশ্চেন্সগুলো নিয়ে ভালো করে সেই কোশ্চেন্সগুলো নিয়ে স্টাডি করো। তাহলে সবার আগে তোমার একটা সম্যক ধারণা আসবে যে আমি প্রস্তুতিটা কিসের নেব এবং কতটা পড়বো, কোন কোন জায়গা থেকে পড়বো, কীভাবে পড়বো, এই একটা ধারণা তোমাদের মধ্যে চলে আসবে। এবং এটা এক দুদিন বা এক দু সপ্তাহের ব্যাপার না, এটা কমপক্ষে প্রায় এক দেড় মাস দু মাস এরকম কিন্তু সময় চলে যায়। তবে ধরেই রাখবো যে দু মাস ধরে এই জিনিসটাই আমি করবো, সঠিকভাবে সিলেবাস ওয়াইজ আমি ধীরে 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 পড়া আমি শুরু করে দেবো, কোন কোন বইগুলো লাগবে। যদি এবার আমি বইয়ের প্রসঙ্গে তোমাদেরকে বলি তাহলে আমি অবশ্যই বলবো স্মার্ট গ্যালাক্সির আমাদের যেমন বই, ধরে নে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইটা, এখানে ঠিক ততটুকুই সিলেবাস আমার কভার করা আছে যেগুলোর উপরে লেখা আছে। এই বইগুলো আরামসে তোমরা Flipkart বলো, অ্যামাজন বলো, মেশোতে বলো, সব জায়গাতে পেয়ে যাবে। এবং তার পাশাপাশি তোমাদেরকে একটা কথা অবশ্যই বলে রাখি, তোমরা যদি মনে করো আমাদের কোচিংয়ে যারা অ্যাডমিশন নিচ্ছ তাদেরকে এগুলো কিন্তু মানে কখনোই বাইরে কোথাও কেনার প্রয়োজন নেই, তারা কিন্তু আমাদের কোচিং সেন্টার এগুলো সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এগুলো পেয়ে যাবে। এই সকল বইগুলোর মধ্যে সম্পূর্ণ বিষয়গুলো একদম মানে ডিটেলসে আলোচনা করা আছে, শর্টকাট, ব্রডকাট, এটা গেল ম্যাথের সেকশন আমার গেল। এবার আমি যদি বলি বইটা আগে বুঝবে, হ্যাঁ বইটা কিন্তু খুবই জরুরি, বই ছাড়া কিন্তু প্রিপারেশন কখনোই হয় না। তারপরে তুমি যদি বলো ইংলিশ, ইংলিশের বই নেবে, ইংলিশের আমাদের বই সব সাবজেক্টেরই বই অ্যাভেলেবেল আছে, ইংলিশের বই নিয়ে নিতে পারবে। ইংলিশের বই ইংলিশে একদম বাংলাটাও করে দেওয়া আছে, প্র্যাকটিস সেট সহ সম্পূর্ণ প্রিভিয়াস এর কোশ্চেনগুলো দিয়ে এটা সম্পূর্ণ তৈরি করে রাখা আছে। নেক্সট যদি বলো সমস্ত বই আমার এখানে যদি বা হাতের কাছে নেই, এটা যেমন জিওগ্রাফির বই, জিওগ্রাফির যতটুকু দরকার ঠিক ততটুকুই এখানে অন্তর্নিহিত করা আছে। যারা বইগুলো নিয়েছো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে, যারা বাইরের স্টুডেন্টস রয়েছে যারা বইগুলো নিয়েছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও বইয়ের লেভেলগুলো। তো এই সকল বইগুলো আগে জোগাড় করে ধীরে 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 পড়াটা শুরু করে দাও, তাহলে তোমাদের একটা ধারণা চলে আসবে যে প্রথম দু মাসের যে প্রিপারেশনটা আমার হবে সেটা কি হবে। তারপরে ধীরে ধীরে তোমরা কিন্তু ভেতরে ঢোকা শুরু করে দাও।
ঠিক আছে? এইবার ধরে নাও, এবার কথার কথা আমি যদি জিওগ্রাফির বই থেকেই তোমাদের বলি কিভাবে পড়বে। ফর এক্সাম্পল ধরে নাও এখানে বইয়ে যদি যাও, বইয়ের আমার প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে দেখি বলে দিই। ধরে নাও আমি এই বইয়ে আসলাম, এই বইয়ে প্রথম আছে ভারতের ভৌগোলিক পরিচিতি। তো ভারতের ভৌগোলিক পরিচিতি যখন আসছে তখন এখানে প্রত্যেকটা বিষয় একদম ওয়ান লাইনার করে বা পয়েন্ট করে সম্পূর্ণ ম্যাপ দিয়ে সম্পূর্ণটা দেওয়া রয়েছে। এইটা তুমি যখন পড়ে নিলে, পড়ার পরে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এখানে কোশ্চিন তৈরি করে দেওয়া রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সব তৈরি করে দেওয়া রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ কোশ্চিন আছে। তো সেটা তুমি এক করতে পারো। সব থেকে ভালো হয় কোন জিনিসটা, তুমি যদি নিজে, I repeat, নিজে প্রত্যেকটা অধ্যায়ের কমপক্ষে পঞ্চাশ থেকে একশোটা করে প্রশ্ন নিজেরা রেডি করতে পারো, তাহলে সবচাইতে ভালো হয়। আর নিজে তৈরি করা যে প্রশ্নটা হবে না স্টুডেন্টস, ওটা তুমি কোনোদিনই ভুলবে না। তো চেষ্টা করবে সবার আগে নিজে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে পঞ্চাশ থেকে একশোটা করে প্রশ্ন বুঝে প্রশ্ন তৈরি করা এবং সেই প্রশ্নগুলোকে নিজেকে অধ্যয়ন করা। এই কাজটা যদি তোমরা নিজেরা করো, তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের কিন্তু ওই চ্যাপ্টারটা তোমাদের আর সারা জীবনও ভোলার বিষয় থাকবে না। এটা করলে তোমাদের একদম মোটামুটি সেট করে নাও যে এটা তোমাদের হয়ে গেল। অনেকে যদি আরও ডেপথে যেতে চাও এটাও করতে পারো। জাস্ট ইউটিউবে যাও, যে কোনো চ্যানেল হতে পারে, সেটা আপনার Smartgalaxy হতে পারে বা যে কোনো চ্যানেল হতে পারে, যেখানে যাও না কেন, ওই অধ্যায়ের উপরে ওই অধ্যায়টা লেখো এবং লিখে দাও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যেমন যদি বলি আমাদের এই ভূগোলের যদি কথা বলি, ধরে নাও ভারতের জলসেচ, এই ভারতের জলসেচের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, বিগত বছর আসা প্রশ্ন উত্তর, এইটুকু বলে সার্চ মারো। পড়ার পরে কিন্তু বলছি, হ্যাঁ, পড়ার আগে না, পড়লে কোশ্চেন সেট তৈরি করলে তারপরে। এবার দেখো তুমি সেটার উপরে তুমি অ্যান্সার তৈরি করতে পারছো না পারছো না, মানে অ্যান্সার তুমি দিতে পারছো না পারছো না। যদি দেখতে পাও যে সমস্ত অ্যান্সার দিতে পারছো তা তো খুবই ভালো, যদি না পারো আবার ওখানে স্কিপ করে যাবে না, না যখনই তুমি পারছো কোশ্চেনটার অ্যান্সার না করতে, সাথে সাথে আবার বইটা নিয়ে বসো, বইটা নিয়ে বসে দেখো যে কোশ্চেনটা কোথায় আছে, কোন জায়গায় কোশ্চেনটা ঢুকে আছে, ওই জায়গাটা আরেকবার দু তিনবার রিভাইজ করে নাও। এইভাবে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা বুঝে যাবে, তোমরা তখন বুঝে নিতে পারবে যে দেখা যাচ্ছে মানে এই বইটার, এই বইয়ে তো আমি যেহেতু আমার নিজস্ব লেখা বই এগুলো, তো এই বইয়ে যেহেতু সম্পূর্ণ বিষয়গুলো আমি একদম প্যাক করা আছে, মানে যতটুকু প্রয়োজন ততটুকু, তার মধ্যেও যদি মনে হয় যে না আমি এখান থেকে ছাঁটাই করতে পারবো, সেই ক্যাপাবিলিটি তোমার তখনই আসবে যখন গিয়ে কিন্তু তুমি নিজে হাতে কোশ্চেন তৈরি করবে এবং আমি বারবার বললাম ওটার উপরে তুমি মক টেস্টটা মারা শুরু করবে। এই কাজটা তোমার এই প্রথম দু মাসের পরে পরবর্তী যদি দু তিন মাস আমি বলি, মানে অ্যাপ্রক্সিমেট চার থেকে পাঁচ মাস কিন্তু এই কাজটাই তোমায় করতে হবে এবং এটা কন্টিনিউ করতে হবে। আমি কোনোদিনও টাইম বেঁধে দিই না, কারণ টাইম বেঁধে দেওয়াটা মূর্খামো, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করে স্টুডেন্টসদের ক্যাপাসিটির উপরে। তুমি যদি আগে থেকে তুমি ভালো প্রিপারেশন তোমার থেকে থাকে, মাধ্যমিক অবধি যদি ঠিকঠাক তোমার প্রিপারেশন নিয়ে থাকো তাহলে খুব একটা বেশি সময় লাগে না। যেটা মাধ্যমিক অবধি অনেক সময় অনেকে ঠিকঠাক প্রিপারেশন নিয়ে ওঠে না বা আইকিউ লেভেল যদি কম হয় তাহলে তার একটু সময় বেশি লাগবে। তাহলে সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার নিজের উপরে, তোমার কীরকম ক্যাপাবিলিটি আছে তার উপরে।
এবং তুমি কতটা সময় দিতে পারছো তার উপরে। তো সময়টা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপরে, তোমার কতটা প্রয়োজন তার উপরে কিন্তু সম্পূর্ণ সময়গুলো তোমার কিন্তু ডিপেন্ড করবে। এটা কারো উপরে ডিপেন্ড করে, এটা সম্পূর্ণ তোমার নিজের উপরে ডিপেন্ড করবে। তো সময়টা কিন্তু যেটা প্রয়োজন সেটাই তোমাকে দিতে হবে, এর জন্য কোনো কম বা বেশির কোনো ব্যাপার নেই। যেরকম প্রয়োজন পড়বে তোমাদেরকে সেরকমই সেরকমটাই প্রোভাইড করতে হবে। এই প্রসেসটা যখন তুমি কমপ্লিট করবে মোটামুটি চার পাঁচ মাস ধরে রেগুলার, সপ্তাহে একদিন করে ব্রেক দাও, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিতে তোমাদেরকে বলছি আমি, তোমাদের কিন্তু একটা ওয়ান টাইম একবার প্রিপারেশন কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পড়ার মধ্যে, পড়া কিন্তু সর্বদা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করবে। টানা পাঁচ ছ ঘন্টা পড়া আমার মতে কোনোভাবেই ভালো না। দেখো জাপানি একটা মেথড রয়েছে, অ্যাকচুয়ালি ওটা আমাদের ভারতেরই মেথড, এগুলো আমার এখন জাপানি কিছু কালচারের মধ্যে সেটা এখন অবধি মেনটেন হয়। যে আমি এখন এক কথা বলি, পাওয়ার ন্যাপ, মানে পনেরো মিনিট কুড়ি মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা পড়ার পর না ছোট্ট একটা করে ব্রেক নিতে হয়। এই ব্রেকটা খুবই প্রয়োজনীয়, রিল্যাক্সেশন, যেই জিনিসটা থেকে একটু সরে গিয়ে তুই পড়ছো, পড়তে গিয়ে একটু উঠে গেলে, উঠে গিয়ে একটু রিল্যাক্স হলে, রিল্যাক্স হয়ে এসে আবার পড়তে বসলে, একটা পার্ট কমপ্লিট করলে টার্গেট করে, মানে একটা বড় পড়াকে টার্গেট করবে এইটুকু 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 করে কমপ্লিট করা। মানে আমি এক পাতা একবারে পড়বো না, এক পাতা আমি চারবারে পড়বো, তার জন্য মাঝখানে পাঁচ মিনিট দশ মিনিট করে ব্রেক রাখবো। এতে করে সবথেকে ভালো তোমার প্রস্তুতিটা তৈরি হবে। সিলেবাস হলো কমপ্লিট হলো চ্যাপ্টার, এবার তুমি কোশ্চেন যখন করবে তার মাঝে দুটোর মাঝখানে একটা গ্যাপ দেবে। গ্যাপ দিয়ে দিয়ে পড়া, সেটা শুধু এক ওয়ান টাইম পড়ার ক্ষেত্রেই না, পরবর্তীকালেও যখন তুমি সাত দিনের মধ্যে একদিন গ্যাপ দেওয়াটা খুব জরুরি, একদিন অনেকে দুদিনও দেয়, মাসের মধ্যে এক দুদিন তিন দিন মানে একটা গ্যাপ। তো এই গ্যাপগুলো কিন্তু খুব দরকার। গ্যাপটা তোমার মাইন্ডটাকে না রিফ্রেশ করে, মানে যেমন আমরা রিস্টার্ট করি কম্পিউটার, ঠিক আমাদের মাইন্ডটাকেও কিন্তু রিস্টার্ট করে। ঘুম ঠিকঠাক সব থেকে বড় ব্যাপার, ঘুমটা ঠিকঠাক জরুরি। তো ছোট ছোট করে তোমরা সেটা করতে পারো, রাত্রেবেলা তো ঘুম অবশ্যই প্রয়োজন, এবং মাঝে মাঝে ছোট ছোট করে একটা পাওয়ার ন্যাপ নিতে পারো। এই পাওয়ার ন্যাপটা যারা নাও তাদের ক্ষেত্রে কিন্তু মাইন্ড অনেক বেশি ফাস্ট কাজ করে থাকে, ঠিক আছে। এবং পড়ার সময় কিন্তু যে সিলেবাসটা আমি তোমাদেরকে বলছি এই সময় কমপ্লিট হবে, তাই সেই সময় কিন্তু মানে তোমার হাতের কাছে মোবাইল থাকা যাবে না। মোবাইল কিন্তু ম্যাক্সিমাম ডিস্ট্রাক্ট করে মাইন্ডকে, ঠিক আছে। তো এটাকে দূরে সরিয়ে রেখে বা যে সকল জিনিসগুলো তোমাদের মাইন্ড ডিস্ট্রাক্ট করতে পারে সেই জিনিসটাকে দূরে সরিয়ে রেখে কিন্তু এই স্টাডিটা তোমাকে করতে হবে। এই হয়ে গেল মোটামুটি চার থেকে পাঁচ মাসের তোমাদের কাজ। এইবার নেক্সট তারপরে চলে আসছি আমরা মক টেস্টে। তারপরে টানা মক টেস্ট, যেমন আমাদের এটা wbp কনস্টেবলের মক টেস্টে বই, এখানে তিরিশখানা মক টেস্ট আছে। এবার মক টেস্ট নেওয়ার কিছু নিয়ম আছে। মক টেস্ট আমি দিয়ে দিলাম, আমার স্কোর হলো এত, এতগুলো ঠিক এতগুলো ভুল, আমি উঠে চলে গেলাম, কিচ্ছু লাভ হবে না, ক্রস, ওটা জিরো। মক টেস্ট মারলাম, দেখতে পেলাম আমার পঁচাশিটা প্রশ্ন আছে, আমি সত্তরটা ঠিক করলাম, পনেরোটা আমার ভুল হলো। এবার যে পনেরোটা আমার ভুল হলো, সেই পনেরোটা কেন ভুল হলো, কোথায় কোথায় আছে, এর যে ব্রিফ এক্সপ্রেশনগুলো রয়েছে, এখানকার মধ্যেও যে ব্রিফ এক্সপ্রেশনগুলো রয়েছে, প্রত্যেকটা অপশান ওয়াইজ এখানে অ্যানালাইসিস করা রয়েছে, ম্যাথে যে সম্পূর্ণ শর্টকাটগুলো দেওয়া রয়েছে, সেগুলো কেন ভুল হলো, কেন ভুল হবে না, কি করলে ঠিক হতো, কীভাবে করব, সেই জিনিসটা কিন্তু টার্গেট আগে করতে হবে। বা তুমি যখনই পারছো না, ধরো না কোনো ভূগোল থেকে কোনো কিছু পারলো না, ভূগোলের বইটা হাতের কাছে বের করে নাও, ইতিহাস পারছো না, ইতিহাসের বইটা হাতের কাছে বের করে খুঁটে খুঁটে পোস্টমর্টম করে দাও ওটা, যে কেন ভুল হচ্ছে, কিভাবে ভুল হচ্ছে। তাহলে কি হবে, তোমার দিন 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 তোমার নাম্বারটা বাড়বে। মানে ইম্প্রোভাইজ তুমি যদি নিজেকে না করো তাহলে নাম্বারটা তো বাড়ার কোনো প্রশ্নই আসে না। তো ভুল হলো ভুল যায়, ভুলটা ভুলই দেখে গেল, তো ঠিকটা আমাকে তো করতে হবে। তাহলে ঠিকটা করতে গেলে তোমাকে ফুল অ্যানালাইসিস করেই ঠিকটা করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই ফুল অ্যানালাইসিস করা শুরু করে দাও। এইবার আমার পাঁচ মাস পরে আমার চলে আসবে যে রিভিশন, মানে প্রত্যেকটা বই যা যা আমি এতদিন ধরে পড়লাম সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা বইয়ের রিভিশন, এবং রিভিশনের পাশাপাশি আমার full mock test, daily at least একটা করে মক টেস্ট রেগুলার, কম বেশি সপ্তাহে মিনিমাম চারটা। তারপরে ধীরে ধীরে ওটা বাড়াবে, এটা আমি প্রাথমিকভাবে বললাম। যেটা অনলাইন মক টেস্ট দাও তাদের ক্ষেত্রে আরও খুবই ভালো, মানে অনলাইন মক টেস্টের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে অনলাইন মক টেস্ট দিলে না তোমাদের হাতের স্পিডটা বাড়ে, ঠিক আছে? যেটা অফলাইনে মক টেস্ট দাও, বাড়িতে যদি ল্যাপটপ না থাকে বা কোনো যদি সাধন না থাকে তাহলে স্টপ ওয়াচ অন করে করবে, তারপরে স্পিডের উপরে, মোট কথা তারপরে স্পিডের উপরে জোর দেবে। যখনই তোমার হয়ে গেল এই কাজটা, তখন চেষ্টা করবে যে আমি কেমন করে স্পিডটার উপরে জোর দেবো। স্পিডের জোর দেওয়ার উপায় হচ্ছে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখো, সেখানে পজ করে অঙ্কটা ফটাফট চল্লিশ সেকেন্ডের মধ্যে করার চেষ্টা করো। আর স্পিড হাতে না মাথায়, স্পিড মেন্টাল স্পিড পারো, রিটার্ন স্পিড না। যদি কেউ একটা চ্যাপ্টার অঙ্ক করার জন্য চার পাঁচ পাতা নষ্ট করে, তার চাকরি পাওয়া খুব মানে চাপের, বা অঙ্কে নাম্বার তোলা খুব চাপের। কম্পিটিটিভ এক্সামে যদি চাকরি পেতে হয় তাহলে কেমন করে আমি মৌখিক ক্যালকুলেশন, মাইন্ডে ক্যালকুলেশন কতটা ফাস্ট করতে পারবো সেটা খুবই জরুরি ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে। এবং এটা একদিনে আসে না, এটা অভ্যাসের মধ্যে দিয়ে আসে এবং ধীরে ধীরে হয়েও যায়, অভ্যাসটা আমাদের রপ্তও হয়ে আসে। তো চেষ্টা করবে যখন খাতা কলমটাকে ধীরে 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 নিজের কাছ থেকে সরিয়ে দেওয়ার। অঙ্ক চেষ্টা করবে আমি সাতটা দশটা অঙ্ক আছে, আরে ভাই পাঁচটা তো আমি মুখে পারবো, দুটা তো মুখে পারবো, একটা তো মুখে পারবো, তো আগে একটাই করো। দেখবে সাত দিন পর তিনটা অঙ্ক মুখে হচ্ছে, দেখবে এক মাস পর পাঁচটা অঙ্ক আমার মুখে হচ্ছে। চেষ্টা করবে যখন মুখে হচ্ছে তাহলে মুখেই হোক না, খাতা কলমের কোনো দরকার নেই। যত খাতা কলম তুমি ইউজ করবে তোমার স্পিড তত কমতে থাকবে। খাতা কলম যত সরিয়ে দেবে আর তো তোমার কাছে উপায় থাকছে না। এবার তোমাকে মাথা কাজ করাতে বাধ্য, মাথা কাজ করাতে তোমার বাধ্য। তাহলে তুমি যখন মাথাটা যখন আমার কাজ করা শুরু করে দেবে তখন কিন্তু অটোমেটিক্যালি আমার মাইন্ড ক্যালকুলেশন স্পিড এখান থেকে আমার বাড়বে। আর এই স্পিডটা যখন তোমার বাড়বে তখন চাকরি তোমার হাতের মুঠায়। কারণ কম্পিটিটিভ এক্সামে কিন্তু এটা নয় যে আমি আনলিমিটেড টাইম পেয়ে যাচ্ছি, ওই টাইমের মধ্যে আমার কমপ্লিট করলেই হলো একশোটা প্রশ্ন বা পঁচাশিটা প্রশ্ন, তা না। পঁচাশিটা প্রশ্নের জন্য মাত্র এক ঘন্টা সিক্সটি মিনিট। তো আমি যদি একটা অঙ্কের পিছনে হাইয়েস্ট আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড দিতে দিতে পারি, তাহলে ওটা কি খাতায় লিখে করা পসিবল? কোনোদিনও পসিবল না। আমাকে at least fifty percent, sixty percent, seventy percent যতটা সম্ভব অঙ্ক আমাকে মুখে ক্যালকুলেশন করে করতে হবে, মৌখিক ক্যালকুলেশন পাওয়ার আনতে হবে। গুণ, ভাগ, যোগ, বিয়োগ, অনেকে এই জায়গাগুলোতেই জোর দেয় না। এগুলো গেল তো বেসিক। আমাদের গুণ সতেরো গুণ আঠারো মুখে বললে তো মাইন্ডে ক্যালকুলেশন ফটাফট হয়ে যায়, তিন সংখ্যার গুণ হয়ে যেতে মাইন্ডে ক্যালকুলেশন হয়ে যায়। এই ক্যালকুলেটিভ যে পাওয়ারটা, এই ক্যালকুলেটিভ পাওয়ারটা তোমাকে অনেক বেশি বুস্ট করতে হবে, অনেক বেশি বাড়াতে হবে।
যত বাড়াবে তত তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকবে। আর যত তুমি খাতা কলম করবে, দেখা গেলো সতেরো গুণ আঠারো, সতেরো লিখলাম আঠারো লিখলাম, গুণ করছি আর সাতাশটা ছাপ্পান্ন, ও হয়ে গেছে, তোমার চাকরি আর হবে না। আর যাই হোক চাকরি হয় এবার সম্ভব নয়, কেন তুমি তো কমপ্লিট হয়তো করতে পারছো, মানে তুমি উত্তর করছো, সময়ের মধ্যে তুমি কভার করতে পারবে না। তো সময়ের মধ্যে কভার করার একটাই উপায় হচ্ছে তোমাকে খাতা কলম সরাতে হবে মক টেস্ট মারার সময়, এবং ধীরে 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 যখন আমি অঙ্কগুলো প্র্যাকটিস করবো, রিজনিং প্র্যাকটিস করবো, ধীরে ধীরে আমাকে খাতা কলমটা যত পারো সরানোর চেষ্টা করবে। পারলে কি করবে, এরকম একটা ধরে রাখো একটা যদি আমি চিরকুট বলি, ধরে রাখো সাদা এরকম একটা চিরকুট নিয়ে নেবে, ছোট্ট একটা চিরকুট নিয়ে নেবে, এর মধ্যে আমি পঞ্চাশটা অঙ্ক সলভ করবো। আমার টার্গেট এটাই। আমি তাহলে কতটুকু করে লিখতে হবে, ছোট্ট করে অল্প লিখতে হবে, আমি ফেসে গেলাম, আমি আটকে গেলাম, আমাকে এইটুকুই কমপ্লিট করতে হবে। তো আমার কাছে টার্গেট, আমি নিজেকে টার্গেট দিচ্ছি আমাকে এইটুকুর মধ্যে পঞ্চাশটা অঙ্ক করতে হবে, এর মধ্যে একশোটা রিজনিং কভার করতে হবে। চেষ্টা করো না, তো চেষ্টা করতে থাকো, যত চেষ্টা করবে তত তোমার কম লেখা, কম মানে হাতে লেখা, এই জিনিসটা কম হতে থাকবে এবং মাইন্ডের পাওয়ার তোমার বাড়তে থাকবে। এবং মাইন্ড পাওয়ার যখন যত তোমার শার্প হতে থাকবে তত তোমার চাকরি পাওয়ার প্রবণতা বাড়তে থাকবে। তখন যে দেখতে পাওয়া যাচ্ছে যে অঙ্ক তোমার চল্লিশটা অঙ্ক করতে তোমার এক ঘন্টা লাগতো, তখন সেই অঙ্ক চল্লিশটা অঙ্ক করতে তোমার কুড়ি মিনিট লাগছে, তারপরে দশ মিনিট লাগছে। এবার ধীরে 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 অটোমেটিক্যালি কমতে থাকবে সময়টা। এটা একদিনে না, এটা অধ্যাবসায়ের মধ্যে দিয়ে আসে। তো এই জিনিসটা জেনারেলি চার পাঁচ মাস পর থেকেই শুরু করাটা সব থেকে ভালো। এবং শেষ এই তিন মাসের মধ্যে আমি স্পিড, আমার মেন্টাল এবিলিটি, আমার রিভিশন, মক টেস্ট, এগুলোর উপরে আমি ফটাফট জোর দেবো। এবং সর্বোপরি ব্যাপার, পরীক্ষার একদম আগে আমরা কিন্তু বেশি পড়বো না। পরীক্ষার আগে অনেকে দেখি পরীক্ষার আগে দিন রাত পড়ে, এটা কিন্তু খুবই ক্ষতি করে, ঠিক আছে? পরীক্ষার আগে যতটা সম্ভব মাইন্ডকে রিল্যাক্স করতে হয়, যা প্রেশার দাও তুমি আগে দাও। পরীক্ষার আগে বলতে সাত দিন পনেরো দিন আগে থেকে কিন্তু সেই রিল্যাক্সেশন পিরিয়ডটাকে শুরু করে দিতে হয়। এতে করে কি হয়, এতে করে আমার কিন্তু অনেক এবিলিটি বাড়ে, ঠিক আছে? তো ওই এবিলিটিটাকে মানে মানে আমার মাথা ফাঁকা হয়ে যাচ্ছে না, মাথাটা কাজ করবে, আমার খুব তাড়াতাড়ি আমার কাজ করবে। তো এই জিনিসগুলোকে আমাকে তৈরি করতে হবে। এটা কিন্তু একদিনে হবে না, ধীরে ধীরে নিজের যে চাহিদা তৈরির মধ্যে দিয়ে, নিজের কাজের মধ্যে দিয়ে এই জিনিসটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই যে কথাগুলো বললাম এই মোতাবেক যে বিষয়গুলোকে তোমরা ফলো করতে থাকো। আমি তোমাদের এইটুকু কথা দিচ্ছি, যা যা আমি তোমাদেরকে আজকে বললাম এইভাবে তুমি প্রিপারেশনটা শুরু করে কমপ্লিট করো। নেক্সট ইয়ারের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরকে এইটুকু বলে রাখছি, চাকরি তোমাদের দোরগোড়ায় থাকবে। যদি কোনো রকম কোনো এরপরেও হেল্প লাগে বা মনে হয় যে আমাদের সাপোর্টিং হ্যান্ড তোমাদের দরকার, নির্দ্বিধায় Smartgalaxy কোচিং সেন্টারে আমাদের সাথে যোগাযোগ করো। আমি বালুরঘাট হেড অফিসে নিজেও ক্লাস করিয়ে থাকি, অন্যান্য আমাদের ব্রাঞ্চেসও রয়েছে, নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, অল টাইম আমার ম্যানেজার নাম্বার দেওয়াই থাকে, তোমরা কন্ট্যাক্ট করো, আমাদের সাথে যোগাযোগ করো। আবাসিক অনাবাসিক সবেরই আমরা প্রিপারেশন, প্রত্যেকটা সাবজেক্টেরই আমরা প্রিপারেশন বা প্রত্যেকটা এক্সামেরই প্রিপারেশন আমরা কিন্তু দিয়ে থাকি। এবং সঠিক প্রস্তুতি নিয়ে কিভাবে চাকরি পেতে হবে সেটা বুঝে তুমি এগো, সঠিক সময় তোমাদের চাকরিটা হাতের মুঠোয় চলে আসবে।
বাবা, আট মাসের মধ্যে প্রস্তুতি উঠবে কিন্তু, হ্যাঁ, আট মাসের মধ্যে চাকরি না। চাকরি যদি এত তাড়াতাড়ি আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনোটাতে খুব তাড়াতাড়ি হয় না, সময় সাপেক্ষ ব্যাপার। আমি তোমাদের প্রস্তুতি বললাম, প্রস্তুতি আট মাসের মধ্যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তারপরে এক্সামে বসতে ধীরে ধীরে তুমি এক্সামগুলো কোয়ালিফাই করতে থাকবে, যেভাবে প্রসেস থাকবে আমার সরকারি প্রসেস, সেইভাবে তোমাদের চাকরিগুলো হয়ে যাবে, ঠিক আছে? তো এতটাই ইজি জিনিস, খালি তোমাদের potentially smart work, not all time hard work, smart work এবং স্ট্র্যাটেজি অনুযায়ী তোমাদের করলে, আর একটা প্রিপারেশন যখন তোমার কমপ্লিট হয়ে যাবে তখন আনুষঙ্গিক যে সকল এক্সামগুলো থাকবে সবেতেই তোমরা ধীরে ধীরে তখন ক্র্যাক করতে থাকবে, ঠিক আছে? ওই জন্য কথায় আছে, একটা চাকরি যে পায় হাজারো চাকরি সেই পায়, ঠিক আছে? কারণ ও বুঝে গেছে যে চাকরিটা আমার মন্ত্রাটা কি, কীভাবে পড়তে হবে, কী করলে আমার চাকরি হবে, কীভাবে আমার স্পিড জেনারেট করতে হবে, কীভাবে আমাকে সময়ের মধ্যে আমাকে মানে সমস্ত পেপারটা কমপ্লিট করতে হবে পরীক্ষার হলে। তো এই মেথডটা ঠিকঠাকভাবে বুঝে নাও, বুঝে ঠিকঠাক পড়ো, হেল্প লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, সবসময় তোমাদের সাথে আমি আছি। তো আমি তোমাদের প্রিয় tushar sir, আজকে এই বক্তব্য রেখে তোমাদের সাথে শেষ করছি। যদি এরপরে কোনো তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি সেখানে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।